আসসালামু আলাইকুম। টঙ্গী জংশন থেকে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আর শীতের এই সকালে আপনাদেরকে জানাচ্ছি শীতল মৃদু হাওয়ার একটি ঠান্ডা বিস্তার এবং ঠান্ডার ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাচ্ছিলাম যে টঙ্গী রেল স্টেশনের নতুন যে প্ল্যাটফর্ম কত সুন্দর করে সাজিয়েছে আপনার আমার সকলের জন্য। এখানে বসার জন্য একটি সুন্দর প্লেস তৈরি করেছে বাংলাদেশ রেলওয়ে। এই বাংলাদেশ রেলওয়েতে চাকরি নেওয়ার পর থেকেই মোটামুটিভাবে আমি যা দেখেছি, টঙ্গী রেল স্টেশন একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। কারণ হচ্ছে এখানে বিভিন্ন গন্তব্য থেকেই এই টঙ্গী প্রবেশ করে। যেমন বাংলাদেশের সব প্রায় 100% ট্রেনের মধ্যে 80% ট্রেন যেরকম ভৈরব হয়ে বিভিন্ন জায়গায় গন্তব্যে যায়, তদ্রূপ 85% ট্রেন এই টঙ্গী হয়ে যেতে হয়। কারণ এখানে মাত্র দুটি রাস্তা আছে। টঙ্গী থেকে একটি চলে যাবে ভৈরব দিকে, আরেকটি চলে যাবে জয়দেবপুর দিকে। জয়দেবপুর থেকে আরেকটি রাস্তা আছে, একটি যাবে টাঙ্গাইল দিকে, আরেকটি চলে যাবে ময়মনসিংহ দিকে। কিন্তু এটি একটি ভাইটাল জংশন, যে জংশনের মধ্যে 24 ঘন্টায় মানুষ অনবরতভাবে হাঁটাচলা থেকে শুরু করে যাত্রী থেকে শুরু করে ছিনতাই টুকাই সব কিছুই কিন্তু এখানেই আছে। তার আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসটা আমি দেখাচ্ছিলাম, সকাল সকাল যে মানুষ তার নিজের কর্মের প্রতি যে কতটুকু ধাবিত হচ্ছে, এটাই হোক একটি সুন্দর একটি পরিবেশ যে নিজ কর্মে, হ্যাঁ, নিজভাবেই গড়ে উঠছে তাদের জীবন। আর রেল স্টেশনের মধ্যে একটু পরে পরে ট্রেন ইন করছে এবং আউট হচ্ছে। আর স্টেশনটাই অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশে ভাবেই সাজিয়েছে বাংলাদেশের রেলওয়ে। এটা অত্যন্ত ছোট ছিল, ছাউনি তেমন একটা ছিল না, কিন্তু এখন ছাউনি দিয়েছে, ছোট থেকে অনেক বড় হয়েছে। মানুষের সকালবেলা যে হাঁটার যে একটা ব্যায়ামের যে একটি পরিবেশ বা ব্যায়ামের যে একটি সুন্দর সকালটা এই শীতের মধ্যে কাটাচ্ছে, এটা কিন্তু একটা ভালো দিক বলা যায়। আগে এত জায়গা ছিল না, আর ছিল ভবঘুরে, টুকাই, বিভিন্ন ধরনের যন্ত্রণা তাদের অতিষ্ঠ থাকতো। কিন্তু এখন মোটামুটিভাবে অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। হ্যাঁ, হাঁটা চলার জন্য চুরি ছিনতাই যদিও এখনও আমাদের কাছে আছে, আসে খুব কম। আর আগে চেয়ে অহরহ বেশি থাকতো। আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেনের শব্দ, আর ট্রেন কিছুক্ষণের ভিতরে ঢুকছে। আমি আপনাদেরকে ট্রেন যে প্রবেশ করছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ট্রেন প্রবেশ করছে টঙ্গী জংশনের মধ্যে।
খুব সুন্দর একটি ট্রেন। সবাই ট্রেনের নিয়ম আইন মেনে ট্রেনে ভ্রমণ করুন। কেউ অযথাভাবে ট্রেনে ডিস্টার্ব করবেন না, টিকিটবিহীন কেউ ট্রেন জার্নি করবেন না। আমরা ঢাকা শহর যারা আছি তারাও কিন্তু কুয়াশার একটা ভাব, শীতের একটি ভাব চলে আসছে, যেটা আগে গ্রামগঞ্জে মানুষ আগে পেয়েছে। গ্রামগঞ্জে মানুষ আগে পেয়েছে, কিন্তু এই শহরের মানুষ কিছুদিন পরে পেয়েছে। যেমন এখনই আমরা পেতে যাচ্ছি শীতের যে একটা আমেজ, ঠান্ডা ঠান্ডা যে একটা ভাব, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আসলে শীতের সময় শীত না লাগলে এটাও ভালো লাগে না। হ্যাঁ, সেদিন বলছে একটা ট্রেন কিন্তু আসছিল, সেই ট্রেনটা কিন্তু আবার চলে যাচ্ছে। এই ট্রেনটা চলে যাচ্ছে সম্ভবত ঢাকা থেকে জয়দেবপুর লাইনে, তুরাগ বলা যায়, এই তুরাগ ট্রেন। তেমন একটি যাত্রী চাপ নেই, তবে আসার পথে অনেক চাপ হবে। এটা অফিসিয়াল একটি গাড়ি। সবাই কিন্তু ট্রেনের টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করবেন, সেটা কিন্তু আমি আপনাদের কাছে একদম আশাবাদী। তবে একটা ট্রেন যে চলে যাচ্ছে, এভাবে ট্রেন কিন্তু অহরহভাবে প্রবেশ করছে এবং বের হচ্ছে। এটা কিন্তু যাচ্ছে জয়দেবপুর পর্যন্ত, ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত। অবশ্যই আপনারা ট্রেনের টিকিট কেটে জয়দেবপুর জানা যেখানে যাবেন টিকিট কাটবেন। আপাতত সিট পান আর না পান, স্ট্যান্ডিং টিকিট হলেও কাটবেন। কখনো ট্রেনের টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণ করবেন না। যখন ট্রেন চলাচল করে অবশ্যই দরজা জানালাগুলো বন্ধ রাখতে চেষ্টা করবেন, কারণ হচ্ছে এখানে ভবঘুরে ছিনতাইয়ে কিন্তু লাফালাফি করে বা চুরি করে তারা কিন্তু মূল্যবান জিনিস নিয়ে যেতে পারে। সেই জন্য একটু সতর্কতার সহিত জার্নিটা করবেন। তবে আজ আর নয়, অন্য এক সময় কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।